আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। ওই থাইটা লাগানো আছে? আচ্ছা, যাই হোক, মে মাস জুড়ে অফার অফার অফার, মে মাস জুড়ে আজকে বিশাল অফার আছে। আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটাতে আজকে বিশাল বিশাল আজকে অফার আছে।
পোলো শার্ট আছে, প্যান্ট আছে,
আপনাদের অফারের মধ্যে আজকে পোলো পাচ্ছেন, ফাটাফাটি কিছু পোলো, জগা সরি আপনারা ফর্মাল প্যান্ট পাচ্ছেন নিটের, ওভেনের ফাটাফাটি, এবং কি আছে জিন্সের প্যান্টও আছে, জিন্সের ব্ল্যাক প্যান্টও আছে।
জিন্সের প্যান্ট পাচ্ছেন, জিন্সের ব্ল্যাক প্যান্ট,
ফাটাফাটি অফার পাচ্ছেন, কেউ মিস করবেন না। তবে অফার শুরু করার আগে আজকে স্পেশাল কিছু হুইডি দিয়ে শেষ করছি, শুরু করছি। সেটা হলো হুইডিটা কেন দেখাচ্ছি, আপনারা মনে হবে যে আপনাদের কাছে যে ভাইয়া হুইডিটা দেখাচ্ছে কেন। Believe it or not, hoodie যে পরিমাণ আমার এই শীতে ওই গরমে সেল হয় হুইডি আর জ্যাকেট, দেশের বাহিরে যত মানুষ যাচ্ছে অনেক মানুষ আমার ভিডিওটা দেখে এবং তারা এমনি তো আগে জানে যে আরিয়ান ফ্যাশন আগে থেকে আজকে দশ বারো বছর ধরে আপনার শীতের আইটেম বিক্রি করে, সব ধরনের পাওয়া যায় রিজনেবল প্রাইসে, অথেন্টিক প্রোডাক্টগুলো, সেজন্য চলে আসে। এই জন্য দেখুন হুইডিটা, এটা হলো বারবারের হুইডি, সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। ফ্যান্টাস্টিক একটা ফেব্রিকেশন, কখনো বুশকা উঠবে না, কিচ্ছু হবে না, একেবারেই দারুণ একটা হুডি। হ্যাঁ, এই যে বারবারের কালারটা আমার মনে হয় এমন কোনো মানুষ নাই এই কালারটা পছন্দ না। সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। ওই স্লাইডটা ওপেন করা, ঠিক আছে। তারপরে হলো আপনি দেখতে পাচ্ছেন এই যে এটাও কালারটা দেখুন ইট কালার, জুলাই দিয়ে দেন। কালারটা হলো ইট কালার, ফাটাফাটি কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হুইডি ছোটবেলা থেকে আমার খুব পছন্দ, শীত আসলে সবার আগে আমি হুইডি পরি, এরকম মাথার মধ্যে দিয়ে এরকম শীতের মধ্যে কেস টেস পরে হাঁটি। আর যারা দেশের বাইরে থাকেন, যারা যাদের এখন একটু শীত কম, তারা কিন্তু বেশি বেশি করে হুডিটা পরবেন এবং অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এত দারুণ, এবং এর প্রত্যেকটা ডস্টিং যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক জিনিস। ডস্টিংটা যদি দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন হুডিটা। তো আমরা জানি যে আসলে হুডিটা আমাদের বাংলাদেশে যখন শীত পড়ে প্রচন্ড চাহিদা, কিন্তু দেশের বাইরেও এখন প্রচন্ড চাহিদা। সেজন্য আমি হুডিটা দেখালাম এবং সাইজটা বলে দিলাম মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
ডাবল এক্সেল নেই।
পাশাপাশি দুই একটা ক্ষেত্রে ডাবল এক্সেল নেই, দুই একটাতে আছে, সেটা আপনারা যখন অর্ডার করবেন আমি বলতে পারবো। আমি এতটুকু জানি দুই একটাতে ডাবল এক্সেল আছে।
বড় পরে দেবো, এটা
এই যে হুডিটা দেখালাম, ফাটাফাটি জিনিস, এবং এই কালারগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি এবং সাইজগুলো আমি বলে দিলাম, আপনারা দেখে নেন।
এটা পরে দেবো না, আমরা মিলাই দেবো সব কালার ব্ল্যাক হয়ে যায়, কালার গুলো দিকে
এই যে দেখুন ফাটাফাটি, এটা হলো ইয়ার জর্ডানার। এতক্ষণ আমি টমি, বারবারি এগুলো দেখিয়েছি, এটা হলো ইয়ার জর্ডানা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন এটাও টমির, এটা হলো এন্টিক কালার, অনেকটা পেট্রোল কালার টাইপের ফাটাফাটি একটা জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এক্সেলেন্ট একটা জিনিস।
ভাই একটু এদিকে আন, এদিক ফাঁকা বাজে দেখা যায়।
এরপরে হলো এই যে দেখতে পাচ্ছেন বারবারির, এটা হলো বেবি পিঙ্ক টাইপের। অনেক আপুরা যারা রয়েছেন তারা চোখ বন্ধ করে এটা নিতে পারেন, ভাইয়ারও নিতে পারেন। বেবি পিঙ্ক এখন সবাই পরে, তারপরে দেখালাম। এগুলোর প্রাইস হলো এক হাজার টাকা, সাইজ হলো মিডিয়াম লার্জ এক্সেলই ধরে নেন। তবে আরেকটা এক্সেলেন্ট জিনিস, সেটা হলো রেড টেপের এক্সিলেন্ট একটা হুডি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট একটা হুডি রেড টেপের আপনারা দেখতে পাচ্ছেন। এবং মজার বিষয় হলো আছে একটা হুডি সেট পাচ্ছেন, ট্রাউজারটা দেন, এই যে দিয়েছে, এই যে ব্ল্যাকটা রেড টেপের সাথে হুডি সেট।
এখানেই আছে।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে রেড টেপের এই হুডিটা, এটা কিন্তু সেট, রেড টেপের এটা হলো সেট, দেখতে পাচ্ছেন।
অফ করেন ব্যাগের নেই,
হ্যাঁ, একটু পরে আসতে বলো।
একটু পরে আসেন।
তো যাই হোক, এটা আমি দেখালাম, এটা দেখিয়ে দিলাম। হুডিটা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এইবার আসেন, আমি প্রাইসটা বলে দিয়েছি এক হাজার টাকা আমি বলে দিয়েছি।
ওই ওই
তো আমি আপনাদেরকে আজকে স্পেশাল কিছু জিনিস দেখাবো, কথা দিয়েছিলাম, এই পাশে চলে আসুন, সহজ হবে আমার জন্য।
পোলোটা আগে দেখাতে
শুরুতেই বলেছিলাম আজকে, একটু কাছে এসো, শুরুতে বলেছিলাম যে আজকে যে মে মাস জুড়ে আজকে বিশাল অফার চলতেছে আমার। আজকে একটা বেশি বেশি অফার দিচ্ছি এবং এত দারুণ দারুণ জিনিস যা চিন্তাই করতে পারবেন না। প্রথমে আমি শুরু করছি আপনাদেরকে ফর্মাল প্যান্ট দিয়ে। তবে কথা আছে এখানে তিরিশ এবং বত্রিশ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা সাইজ হলো তিরিশ, যার তিরিশ এবং একত্রিশ সেও পড়তে পারবে, যার তিরিশ এবং একত্রিশ সেও পড়তে পারবে, দেখিয়ে দিচ্ছি। এবং এটা হলো ব্র্যান্ড জ্যাক এন্ড জোন্স, প্রচুর স্টিচ, ফাটাফাটি একটা ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট জগতের শ্রেষ্ঠ একটা formal pant, Dobby fabrics, Dobby fabrics, hundred percent export, authentic. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
বুট নাই,
এটা আমি এখানে দিলাম, মিথিলা বানাও। এই যে এটা হলো তিরিশ, এটার সাইজ হলো তিরিশ, দেখতে পাচ্ছেন ফাটাফাটি।
বুট নাই, নিয়ে বুট নিয়ে এই
যদি এটা কোনো বত্রিশ থাকে আপনারা পাবেন, এই মুহূর্তে বত্রিশ আছে, এটা যদি থাকে পাবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর স্টিচ।
না লাগবে না, নিয়ে যান।
এখন আসেন, অপেক্ষায় ছিলেন ভাইয়া, ওইটা তো বলে দিলেন, এখন এগুলোর প্রাইস কি হবে? অবশ্যই আমি প্রাইস বলবো। শান্ত, এখান থেকে এগুলো নিয়ে নাও। এটার আরেকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো তিরিশ থেকে একত্রিশ যাদের, তারা এগুলো একটু পরবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নিতে পারবেন, তিরিশ থেকে একত্রিশ।
না ও বানাইতে বলছে, আমি কোথায়
আরেকটা জটিল জিনিস, কেউ মিস করবেন না,
তোমার থেকে দিয়ে দাও।
এটা
আমার রিকোয়েস্ট, নেভার এভার,
বান্তি নেই।
দোকানে
কেউ মিস করবেন না। এক্সেলেন্ট একটা জিনিস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পুরো
এই যে এটা হলো তিরিশ কোমর, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এই প্যান্টটা, এই ব্ল্যাক প্যান্টটা যে হাতে নিবে, যে পরবে, আমি আজকে দায়িত্ব নিয়ে কথাটা বললাম, দায়িত্ব নিয়ে সে যদি আমার তার দিল থেকে যদি আমার প্রতি দোয়া না আসে, আমি এটার জন্য দুই হাজার টাকা ফেরত দিব তাকে, ঠিক আছে? এত পরিমাণ স্টিচ আর এত পরিমাণ সফট প্রত্যেকটা প্যান্টই, তার মধ্যে স্পেশালি এই কালোটা, এই কালোটা দেখেন তিরিশ সাইজগুলো আমি দেখাচ্ছি, মাত্র তিন পিস সাইজ রয়েছে, মাত্র তিন পিস বলেই দিলাম। এবার দেখেন রিয়াকশনের স্টিচ, কিন্তু প্রত্যেকটা স্টিচ, অনেকে এই প্যান্টটা খুঁজছিলেন, আমি দিতে পারি নাই, ঠিক আছে?
মাঝে মাঝে প্রাইস কই
এক্সেলেন্ট জিনিস। এবার আসেন প্রাইসটা আমি বলে দিচ্ছি। যারা নাকি এটার সাথে, যারা নাকি টোটাল চারটা প্যান্ট নিবে, তিনটা প্যান্টের সাথে এই নেভি ব্লু প্যান্টটা সহ, অবশ্যই তিনটা প্যান্টের সাথে নেভি ব্লুটা লাগবে। এটাও জ্যাক এন্ড জোন্সের, এটা ভাইকিংস। আবারও বলছি প্রচুর স্টিচ। তিনটা প্যান্টের সাথে এই নেভি ব্লু প্যান্টটা আমি একটু খোলামেলা বলে দিই, আমার রেশিওতে একশো পিসে সাতাশ পিস হলো নেভি ব্লু, আমরা যখন মালগুলো কিনি। এখন আমি আপনাদেরকে সত্য কথা বলে ব্যবসাটা করার চেষ্টা করি, একশো পিসের মধ্যে সাতাশ পিস নেভি ব্লু, স্বাভাবিক অর্থে নেভি ব্লুটা আমার কাছে বেশি থাকে। তখন আমরা চেষ্টা করি আমাদের সেলের পরে যখন কিছু বেশি থেকে যায় তখন আপনাদেরকে একটা অফারে দিতে, এবং সেই জায়গা থেকে আপনারা সবচেয়ে বেশি বেনিফিট হবেন। এবং আমি যতগুলো প্যান্ট দেখিয়েছি তার মধ্যে বেস্ট কাপড়ের কোয়ালিটি যদি বলেন, বেস্ট হলো নেভি ব্লু, দায়িত্ব নিয়ে বলতেছি। যারা তিনটা প্যান্টের সাথে এই প্যান্টটা সহকারে নেবেন তারা অনলি মাত্র পাবেন প্যান্টগুলো সাতশো টাকায়, that means আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়। আর যারা নাকি এই নেভি ব্লু প্যান্টটা নেবেন না তারা পাচ্ছেন আটশো করে চার আটা বত্রিশশো টাকা। যে প্যান্টগুলো ছিল ফিক্সড এগারোশো, ফিক্সড এক হাজার। এখন বলবেন এর নিচে আমি নামবো না কেন? এর নিচে আমি এক্সট্রিমলি সরি, আমি নামতে পারবো না, কারণ আমার প্রফিট মার্জিনটা আমি অনেকবার বলেছি আমার খুব সীমিতের মধ্যে থাকে, ঠিক আছে? তাহলে আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি কি বলেছি কথাটা। যারা নাকি এই প্যান্টটা সহকারে নিবে সাত সাতশো করে, সাতশো করে চারটা প্যান্টের দাম আসবে আঠাইশশো।
ব্লু ব্লু কালার নিবে সাতশো করে, আর যারা
কটা প্যান্ট পরে গেছে, উড়ে দেন তো, উড়ে দেন।
আর যারা নাকি ব্লু কালার ছাড়া প্যান্ট নিবে আটশো করে পাবে।
প্যান্ট পরে গেছে,
মিনিমাম তাদেরকে নিতে হবে দুইটা, মিনিমাম দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে তিন আটা চব্বিশশো, আর তিনটা প্যান্টের দাম চব্বিশশো।
উড়ে দেন, মিডিয়াম প্যান্ট পরে আছে।
আর যদি ব্লুটা সহকারে নেয় তাহলে হলো চার সাত আঠাইশশো। আবার ক্লিয়ার করছি, মিনিমাম এই অফারে নিতে গেলে দুইটা প্যান্ট নিতে হবে। দুইটা প্যান্টের প্রাইস আসতেছে ষোলোশো, তিনটা প্যান্টের প্রাইস আসতেছে চব্বিশশো। আর এই নেভি ব্লুটা সহকারে নিলে মাত্র চারশো টাকার বেশিতে আপনি পাচ্ছেন আঠাইশশো টাকায়, সাতশো করে তখন পড়তেছে, আদারওয়াইজ আটশো করে। এবং আমি তিরিশ সাইজের প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
দেখে
দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো সব হলো তিরিশ, যেটাই নেবেন এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, সব হলো তিরিশ। এবং এই যে অলরেডি আমি এটা দেখিয়েছিলাম, এটাও হলো তিরিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অসাধারণ একটা প্যান্ট, অসাধারণ একটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে আসো।
স্টিচ কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচ। শুধু তিরিশ কোমরের জন্য আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটা হলো সেলিউর নেভি ব্লু কালার, স্ক্রিন দিয়ে দিলাম। এটা তো আমি দেখিয়েছি, এই অ্যাশটাও দেখিয়েছি। এবার আমি দেখাচ্ছি এইটা তিরিশ কোমর, knit fabrics Jack and Jones, knit fabrics Jack and Jones. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো ম্যাঙ্গোর আঠাশ কোমর, যার আঠাশ কোমর চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এটা হলো ম্যাঙ্গোর আঠাশ কোমর, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো আপনার, আমি কালোটা দেখিয়েছি আপনাদেরকে, এটা নতুন এসেছে। এই যে এটা কোমর আছে আপনার তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ থেকে চৌত্রিশ যারা নেবেন এই অফারের মধ্যে তেত্রিশ থেকে চৌত্রিশ একটা প্যান্ট আপনারা পেয়ে গিয়েছেন, ঠিক আছে।
বত্রিশ।
এই যে তিরিশ দেখতে পাচ্ছেন, এটা হলো নেভি ব্লুটা, এটা নিলে আপনারা ওইটা পাচ্ছেন। আচ্ছা, এই যে এই প্যান্টটা আমি তখনও দেখিয়েছিলাম, জোস একটা প্যান্ট। আমি কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি, আপনারা যাতে মিলিয়ে নিতে পারেন সেই সুযোগটা কিন্তু দিচ্ছি। এই যে দেখেন অ্যাশ কালারের ফাটাফাটি একটা প্যান্ট, অ্যাশ কালারের জ্যাক এন্ড জোন্স, মানে এটা হলো ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ। দেখেন আপনারা যাতে তিনটা প্যান্ট চয়েস করতে পারেন, মিনিমাম দুইটা প্যান্ট চয়েস করতে পারেন সেই সুযোগটা দিচ্ছি। দুইটা প্যান্ট নিলে আটশো করে, তিনটা প্যান্ট নিলে সাত আটশো করে, কিন্তু যদি সাথে একটা নেভি ব্লু নেন তখন সাতশো করে প্রত্যেকটা প্যান্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হলো এই যে এই প্যান্টটার তিরিশ দেখিয়েছিলাম, এটার এক পিস বত্রিশও আছে। এখন আসেন, যার বত্রিশ সে একটা নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে এটার দাম পড়বে তখন নয়শো টাকা।
তিরিশ, সব তিরিশ।
একটা নিলে পড়বে নয়শো টাকা, দুইটা নিলে আটশো করে, তিনটা নিলে আটশো করে চব্বিশশো, আর চারটা নিলে সাতশো করে পড়বে। এই যে দেখেন ফাটাফাটি একটা প্যান্ট, তিরিশ কোমর, সবগুলো হলো সব তিরিশ কোমর, যেগুলো দেখাচ্ছি তিরিশ কোমর।
এটা হবে না।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। এটা নিট ফেব্রিক্সের তিরিশ কোমর, ঠিক আছে। এবার আরেকটা এক্সক্লুসিভ জিনিস আপনাদেরকে দেখাই, মিস করেন না। তিরিশ কোমর দেখেন, যে আগে করবেন সে পাচ্ছেন কিন্তু পছন্দের কালার গুলা কিন্তু আগে পাচ্ছেন।
এক পিস এক পিস, সব এক পিস করে।
যে আপনি পছন্দ করে নেবেন সেই সুযোগটা যিনি আগে টাকা পাঠাবে, শুধু পছন্দ করে পাঠালে হবে না, পাঠিয়ে টাকাটা পাঠিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বিকাশ, আপনারা জানেন আগে পেমেন্ট করতে হয় সবসময়, এই কথাটা আমি বলে দেই, আগে পেমেন্ট করতে হয়। দেখেন ফাটাফাটি প্যান্ট, ডবি ফেব্রিক্স, টাকা দিয়েও আমি এই প্রোডাক্ট আর এখন পাচ্ছি না, হয়তো আপনারা বিশ্বাস করেন বা নাই করেন, টাকা দিয়েও আমি এটা পাচ্ছি না।
চেকটা দেন, চেকটা।
এবার দেখেন এই যে একটা চেকও আছে এটার সাথে, ফাটাফাটি প্যান্ট। এই যে চেকটা একটা অপশন দিলাম, চেকেরও একটা অপশন আপনারা পেয়ে গিয়েছেন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো যাই হোক, বিষয়টা হলো আপনাদেরকে মোটামুটি ভাবে আমি আজকে অফারগুলো দেখিয়ে দিয়েছি।
শেষ। পোলো পোলো পোলো।
এইবার আপনারা মন খারাপ করবেন না, সেটা হলো যে আপনাদেরকে আমি আজকে যে ধরনের প্যান্টগুলো দেখিয়েছি ভাই, কোনো প্যান্ট আমার আটশো টাকাও কেনা আছে, ডবি ফেব্রিক্সের, এগুলো ব্লেজারের সাথে এসেছিল, আটশোর উপরেও কেনা আছে।
শুধু তিরিশের অফার।
দিলাম ভাই, মহব্বতে দিলাম। নেওয়ার দায়িত্ব আপনার, বিশ্বাসের দায়িত্ব আপনার, আমার না। আমার জায়গা থেকে আমার যতটুকু করার দরকার আমি অতটুকুই করব। আমি মরে যেয়ে আপনার জন্য করতে পারবো না, আপনিও আমার জন্য করতে পারবেন না। এবার আসেন আরেকটা স্মলের অফার দিতে দেওয়ার পরে আমাকে যে কত মানুষের কত কথা শুনতে হয়েছে, ভাইয়া আমরা কি এখন আপনার জন্য শুকাবো, আমরা কি আপনার জন্য এখন কি খাওয়া দাওয়া ছেড়ে দিব, আপনি প্লিজ ভাই আর একটু সাইজ বড় দেন, চল্লিশ একচল্লিশ দেন, মিডিয়াম দেন ভাই, মিডিয়াম দেন, মিডিয়াম দেন। আমি আসলে কি বলবো জান, আমি চেষ্টা করলাম, দিলাম, আলহামদুলিল্লাহ। আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়াম, এই যে মিডিয়াম বডি চল্লিশ একচল্লিশ, এটার অফারটা কি বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে মিডিয়াম ক্যালভিন ক্লেইন, দেখুন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়াম, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পাশাপাশি এবার অফারটা বলি, সেই অফারটা স্মলের মতো করে আমাকে দেওয়া লাগতেছে, এর বাইরে আমি কিছুই করতে পারবো না। একটা নিলে আটশো, দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে তিন সাতা একুশশো, তিন সাতা একুশশো।
চব্বিশশো, একুশশো,
আবার বলছি, একটা নিলে আটশো, দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে তিন সাতা একুশশো।
একুশশো,
কিন্তু আমাকে মারবে এই কথা বললে, ঠিক আছে।
বনি করি
একটা নিলে আটশো, দুইটা নিলে পনেরোশো ছিল, সাড়ে সাতশো করে পনেরোশো ছিল, আর তিনটা নিলে তিন সাতা একুশশো।
পনেরোশো, একুশশো,
এটাই এটাই অফার, ঠিক আছে। মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, ঠিক আছে, ওকে। তারপরে হলো বারবারির, হ্যাঁ বারবারির যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু অনেক দামি ছিল। ভাই কিছু বলবেন?
সেভেন
এটা হলো ইয়াটা বলে দেখ, একটা নিলে নয়শো, আপনার অফারটা বলে দাও।
একটা আইনে নয়শো।
এই যে সব দেখেন ফাটাফাটি জিনিস, ইউএস পোলোর মিডিয়াম, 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 যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে অফার দেখে উনি নেওয়া শুরু করছে, অফার দেখে উনি নেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, ও হ্যাঁ, এখন থেকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে।
একটা নিলে আটশো বলছে নাকি?
হ্যাঁ
দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে একুশশো, এইভাবে।
হ্যাঁ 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 জি।
এই জন্য আমি বলছি স্যার।
তো এই যে দেখুন গ্যান্টের এটা মিডিয়াম, সবগুলো মিডিয়াম, সবগুলো। আরেকটু কাছে আসো, আরেকটু কাছে আসো, এটাকে বেশি ফোকাস করো। এটা হলো আরেকটু কাছে আসো, পোলোটাকে ফোকাস করতে হবে বেশি। এগুলো সব হলো মিডিয়াম, ঠিক আছে। এগুলো সব মিডিয়াম, এগুলো সব মিডিয়াম। অফারটা আবার বলছি, অফারটা আবার বলছি, সেটা হলো একটা নিলে আটশো, দুইটা নিলে পনেরোশো, তিনটা নিলে
আটশো, দুইটা নিলে পনেরোশো, তিনটা নিলে একুশশো।
হ্যাঁ হ্যাঁ
একুশশো, ঠিক আছে। আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, দেখুন এটা হলো ডিওরের,
এই মাহবুব ভাই,
কামে
দেখেন ফাটাফাটি জিনিস।
কার জন্য
নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ব্ল্যাকের মধ্যে যে এটা হবে একটা।
প্রত্যেকটা হলো মিডিয়াম সাইজ, প্রত্যেকটা মিডিয়াম সাইজ, আবার বলছি প্রত্যেকটা মিডিয়াম সাইজ।
এটা পরে না
দেখুন, এগুলা কেউ মিস করবেন না, হুগো বসের ফাটাফাটি জিনিস, কেউ মিস করবেন না, ঠিক আছে? গুচির এই কালারটা চাইলেও এখন আর টাকা দিয়ে পাবো না, অনেকবার অফার দিয়েছিলাম, দেখুন শেষ, ঠিক আছে?
হুম হুম
গুচির এই যে এইটা ফাটাফাটি জিনিস, মিডিয়াম। এটা হলো ইউএস পোলোর,
রেগুলার এটা একটু পরে না, এটা ঠিক আছে। এটা ওটা নিচে পড়বে একটু,
এটা বারবারির, সব মিডিয়াম। এগুলো মোটামুটি দেখানো শেষ।
তাহলে দেখেন দেখেন আপনি, আপনি মিডিয়াম দিয়ে দিন।
ক্যালভিন ক্লেনটা দেখিয়ে দিচ্ছি, এক্সিলেন্ট জিনিস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কত? এই
ক্যালভিন ক্লেনের গ্যান্টার, এটা জোস একটা ফেব্রিক, জোস, এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে হোয়াইটটা। আর এই যে গুচির এইটাও ফাটাফাটি একটা কালার, ফাটাফাটি, এটা না পরলে কেউ না পরলে বোঝা যাবে না।
এখানে পছন্দ সাইজ
হ্যাঁ, এই যে গুচির এই কালারটা, এগুলো দেখতে কিন্তু পরলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
তো মিডিয়াম লত একটা, ওটি বড়, ওগুলো
এবারে যে বসের এইটা মিডিয়াম সাইজ দেখতে পাচ্ছেন।
খোলেন।
তারপরে হলো এই যে
এই এটি সরাই দেন তুমি।
এগুলো যা আছে সব স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। অফারটা কি আবার শেষমেশ বলে দিচ্ছি, একটা নিলে আটশো, দুইটা নিলে সাড়ে সাতশো করে পনেরোশো, তিনটা নিলে তিন সাতা একুশশো। This is Levi's one piece, যে আগে অর্ডার করবেন সেই পাচ্ছেন।
বারোশো টাকার লিভাইসও পাচ্ছে।
এটা হলো Calvin Klein, Calvin Klein, Calvin Klein.
ওই মাইনাস পাঁচ
এ হলো আরমানি এক্সচেঞ্জ, এ হলো আরমানি এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন। এবং এই হলো গিয়া হুগো বস, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্পোর্টসি ফেব্রিক্স, স্পোর্টসি। এই হলো গ্যান্ট স্কাই কালারটা, মিডিয়াম সাইজ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ধীরে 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 ধীরে
এবং আরমানি এক্সচেঞ্জের লাস্ট ওয়ান, this one.
করলে ভাই ভালো
যাই হোক, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং প্রাইসটাও আমি বলে দিয়েছি, অফারটা বলে দিচ্ছি। এবং ব্ল্যাক প্যান্ট সাইজ বলে দিচ্ছি, এটা সাইজ হলো যাদের কোমর পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, যেগুলো ছিল এগারোশো বারোশো, এগারোশো বারোশো ফিক্স আজকে দিচ্ছি আটশো টাকায়।
ফিক্স দু হাজার টাকা। জি, আপনি আর স্ক্রিন মারলে চলে আসবে।
এক হাজার টাকা ছিল, আটশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটার সাইজও ছত্রিশ, সেই একটা প্যান্ট, সেই শুধু ব্ল্যাক প্যান্টের আজকে অফার ছত্রিশ, ছত্রিশ, মাত্র আটশো টাকায়।
আমাদের কাছে খালি যাচাই করবেন অরিজিনাল কিনা।
এখন বলবেন ভাই যদি আমি দুইটা নেই, ঠিক আছে, দুইটা নিলে আপনার জন্য পনেরোশো, তিনটার কোনো অফার নাই।
পরে যা।
দুইটা নিলে পনেরোশো, তিনটার কোনো অফার নেই। এটা হলো চৌত্রিশ, অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, যদি না হয় আইসা জরিমানা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লুজ ছিল এটা আপনার মতো আটকানো থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ,
জি স্টার,
এটা হলো জি স্টার, ঠিক আছে, এটা মাস্টার কপি, সত্যি কথা বলে দিব, মাস্টার কপি।
হ্যান্ড গ্লাভস টুপি
এটা সাইজ আছে তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এটা হলো মাস্টার কপি, ঠিক আছে। এই যে এর এক পর্যন্ত যা দেখেছি সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। এটা হলো গিয়ে কার্গো জগার্স, সেটা হলো গিয়ে আপনার চৌত্রিশ,
কার্গো জগার্স
একটু রাউন্ড দিয়ে তারপর আসবে।
চৌত্রিশ। লাস্ট প্রাইসটা বলে দেন। এটা জোস একটা প্যান্ট, এই প্যান্টটা আসলে কি বলবো আপনাদেরকে, বললে আমার ঠিক হবে না। এটা কোমর আছে আপনার ছত্রিশ, কোমর ছত্রিশ। আপনারা যারা নেবেন আটশো টাকা, এটা এর থেকে বেশি কেনা, এর থেকে বেশি কেনা। আর দুইটা নিলে পনেরোশো।
পনেরোশো টাকা।
এটা আছে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ
না না না, উদ্দেশ্য কথা না।
এটা ক্যানাত কুলের, ক্যানাত কুলের মাল।
আছে, তেত্রিশ, কেনাত কোনার মাল, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটাও যে বললাম না বেশি দামে কেনা, এটা আছে বত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ।
আপনারা যেটা যার কাছে যেটা ভালো লাগে, এটা আছে তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, ঠিক আছে। এটা আছে আপনার ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ এরকম।
বত্রিশ চৌত্রিশ।
আরেকটা কথা বলি, অফারের যখন প্যান্ট বা শার্ট যেটাই দিব, এগুলো কখনো রিটার্নেবল হবে না, এক্সচেঞ্জ হবে না, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হবে না। কোনো ধরনের কোনো যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ হবে, কিন্তু আমার পছন্দ হয় নাই সেটা হবে না। আপনি ভালোভাবে দেখে নেবেন। এগুলা কিন্তু কখনোই আপনাকে এমন কোনো প্রোডাক্ট দিচ্ছে না যেটা আমি সেল করার পরে আমার কিছু থেকে যায়, তার সাথে নতুন কিছু কিনে আনি, যেগুলো সাইজ ইস্যু পাই না, সেগুলো আমি আপনাদেরকে একদম কেনা দাম, কখনো তার থেকে কম, কখনো তার থেকে পঞ্চাশ টাকা বেশি, এই অফারে আমি আপনাদেরকে দেই। এটা মাথায় রাখতে হবে। এটা হলো অ্যারোফোস্টালের প্যান, আটত্রিশ, আটত্রিশ, ফাটাফাটি প্যান, ফাটাফাটি প্যান, আটত্রিশ কমর।
অ্যারোপোস্টালের প্যান্ট।
তো যাই হোক, আমি অফারটা বলে দিয়েছি, ঠিক আছে।
রবি ভাই, এই প্যান্টটা দিয়ে দেন, পুরো সেটটা রয়ে গেছে।
আর কি
রবি ভাই, রবি ভাই,
আরও কিছু আছে তো?
আরো আরো কিছু আছে? ও আচ্ছা, এটা হলো এই যে বত্রিশ, এটা হলো বত্রিশ, এটা এইচ এন এম এর, এটা হলো এইচ এন এম এর বত্রিশ, এটা হলো পুল এন্ড বিয়ারের, এটা আছে বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ।
এইচ এন এম,
নর্থ ফেস কত বলে দিয়েছিলেন?
লাস্ট আঠারোশো।
রোকিস চল্লিশ কমর, রোকিস কি এটা কি কি দিলি তুই আমাকে রফিক?
এটা এটার দাম পনেরোশো
যার কপালে আছে সে পেয়ে গেল। বডি হলো কি চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ। রকিস
এটা কেমনে দিলি তুই আমাকে? এটা ফাটাফাটি একটা প্যান্ট, এটা হলো ছত্রিশ, ছত্রিশ, হ্যাঁ পুল অ্যান্ড বিয়ার, এটা ফাটাফাটি প্যান্ট, পুল অ্যান্ড বিয়ার, ফাটাফাটি স্ট্রং, ভেরি স্ট্রং, চৌত্রিশ কমর, ঠিক আছে।
ফিনান্সের টমির বের, টমি বের,
এটা হলো গিয়ে বত্রিশ কমর, এইচ এন এম বত্রিশ কমর,
এইচ এন এম, এটা এইচ এন এম।
এটা এইচ এন এম, এটা বত্রিশ তেত্রিশ কমর, বত্রিশ তেত্রিশ কমর। তো যাই হোক, আজকে লম্বা না করি, ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
এই প্যান্টটা রয়ে গেছে, এই প্যান্টটা রয়ে গেছে, দুইটা কালার।
পরে ঠিকানাটা বলে দিচ্ছি, Ananya shopping complex, Baridhara D H S, first floor, দুশো ষোলো নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রশংসা প্রত্যেক দিনের মতো আমার মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামেই শেষ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেশি বেশি করে নামাজ পড়বেন, দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।